আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, ভিডিও করার সময় পাচ্ছি না। তো টিকা ব্র্যান্ডের কিছু রিল আছে, নতুন রিল চলে আসছে, আপনাদেরকে ভিডিও দিব দিব করে দেওয়া হচ্ছে না। তো একটা ছয় হাজার মডেলের টিভিএফ উন্নত মানের একটা রিল মিডিয়াম বাজেটের মধ্যে চলে আসছে। ইনশাল্লাহ ফুল রিভিউ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। এবং একটা হাই কোয়ালিটির মধ্যে একটা রিল নিয়ে আসা হয়েছে, পিছে ড্রাগ পাওয়ার দেখতে পাচ্ছেন G L three zero five zero S two না। এটা খুবই মানে কি বলবো একটা হাই কোয়ালিটির একটা রিল। এগুলো কিন্তু স্টক সীমিত, কারণ এটা ডিমান্ড বেশি ছিল। আল্লাহর রহমতে আনার আগেই অলরেডি অর্ডার পেয়েছি এবং সেলও হয়েছে। এবং আরেকটা আছে কম বাজেটের মধ্যে, দেখতে পাচ্ছেন K Y A T C C H I. তো এই রিলটাও আসছে, এটাও একদমই কম বাজেটের মধ্যে। তো যাই হোক, এই প্রোডাক্টগুলোর খুব তাড়াতাড়ি ফুল রিভিউ নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন প্যাকেটের গেট আপগুলো অস্থির, অনেক সুন্দর। তো আশা করি আপনারা যদি প্রোডাক্টগুলো নিতে চান এবং আরও ডিটেলসে জানতে চান, অবশ্যই ভিডিও এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাকে একটু ফোন দিয়ে দেবেন, সমস্যা নাই। আর এসটুনা যেটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর এবং স্ট্রং একটা রিল। আর সবগুলো কিন্তু প্যাচ হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। আর এসটুনা যেটা, এটা যেরকম মানে কি বলবো বাজেটের মধ্যে পারফেক্ট একটা রিল। রেটটা অবশ্যই বলবো, আপনারা ফোন দেবেন। আর ফুল ভিডিওতে আমি পুরোপুরি ইনশাল্লাহ প্রাইসগুলো বলে দেবো। আর কম বাজেটের মধ্যে এই রিলটি খুবই ভালো। আর এটার রেটটাও আমি বলবো, ফুল রিভিউ ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর ছয় হাজার মডেলের এই রিলটারও প্রাইসটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ জেনে যাবেন। আর হচ্ছে কিছু টু পার্ট আসছে, সেগুলো রিভিউ নিয়ে আসবো। আর অবশ্যই প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ দারাজে আপলোড করে দেবো, ইনশাল্লাহ সেখান থেকেও চাইলে নিতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই যারা চ্যানেল আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটি একটু ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।